বাংলাদেশে বর্তমানে যে সিচুয়েশন বিরাজ করছে সেখানে আসলে সার্বিকভাবেই আমরা নানাভাবে দেখছি রাজনীতির মেরুকরণ করা হচ্ছে। সেখানে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন শ্রেণী, বিভিন্ন পেশাজীবী জায়গা থেকে রাজনীতির অবস্থান তৈরি করে দেওয়া হচ্ছে, যেটা মূলত বিগত সতেরো বছর ধরে বা তার আগে থেকেই আসলে করা হয়েছে। প্রফেশনাল উইংস বা প্রফেশনাল সংগঠনগুলোকে মূলত আমরা আসলে বিগত সময়ে দেখে এসেছি দালালি করতে। অ্যাকচুয়ালি হচ্ছে যে এই সংগঠনগুলা কাজ মূলত দালালি করাই ছিল। তো আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের এনসিপির সাথে কানেক্টেড যে ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্স, তারা যেন এই দালালিটা না করে। আমি তাদের কাছে অনুরোধ করব, এনসিপির স্বার্থ সংশ্লিষ্টতা কোনো বিষয়ে তারা যেন কোনো রকম ভূমিকা না রাখে, তারা যেন শুধুমাত্র বাংলাদেশ প্রশ্নে তাদের ভূমিকাটা রাখে। এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে। এনসিপি যদি কোনো রকম ভুল কাজ বা বাংলাদেশের বিপক্ষে যায়, এরকম কোনো কাজ করতে যায়, আপনারাই সবার আগে দাঁড়াবেন। আমরা চাই যে আপনাদের থেকে সে প্রতিবাদটা আসুক। অন্য আর দশটা রাজনৈতিক দলগুলোর প্রফেশনাল অ্যালায়েন্সের মতো যেন এনসিপির এই প্রফেশনাল অ্যালায়েন্সটা না হয়, যেটার জন্য আসলে আমরা দেখেছি সতেরো বছর ধরে কিভাবে প্রতিষ্ঠানগুলো দলীয়করণ করেছে। আমার পূর্বের যে সমালোচকরা ছিলেন তারা অনেকভাবেই বললেন যে তারা আসলে প্রতিষ্ঠানে থেকে দেখেছে আসলে কিভাবে রাজনৈতিক দলগুলোর প্রভাব মানে মুখোমুখি হতে হয়। যেটা আমরা দেখেছি যে সরকারি যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও যেরকমটি আছে, আবার যেগুলো এনজিও বা বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও আছে। এবং জুলাই গণ অভ্যুত্থানের মতো এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে কিন্তু এই মানে হার না মানা যারা মানুষ, যারা আসলে এই দলীয়করণ বা দলীয় প্রভাবের যে বলয় ছিল সেটা ভেঙে কিন্তু যখন রাস্তায় নেমে এসছে বা তখনই কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানটি আসলে সফল হয়েছে। এজন্য এই কৃতিত্ব আমার মনে হয় যে এখানে আপনারা যারা আছেন তাদের সকলের, এই জন্য আপনারা কিন্তু একটা করতালি পেতেই পারেন। এবং আমি মনে করি যে বাংলাদেশের যে নতুন একটা সূচনা লগ্নতে আমরা আছি, সেখানে কিন্তু আবার নতুন করে আমরা দেখছি যে সংস্কারের বিপক্ষে, পরিবর্তনের বিপক্ষে আবার সেই পুরনো শক্তিগুলো আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং আমরা দেখছি যে আসলে তারা বিভিন্নভাবে আবার সেই পুরনো সিস্টেমেটিক জায়গাটাই বাংলাদেশকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো সেখানে আবার নতুন করে আমরা বিভিন্ন যেসব সরকারি প্রতিষ্ঠান আছি আছে বা বেসরকারি প্রতিষ্ঠান আছে, সেখানে আবার আমরা দেখতে পাচ্ছি যে আমি তো ভাই অমুক দল করি, আমি এতদিন আসলে বলতে পারতাম না, আমি গুপ্ত ছিলাম, এখন আমি এটা করি, খুব বুক ফুলিয়ে বলছে। তো এটা আসলে বুক ফুলিয়ে বলার কিছু নয়। আপনি কোনো একটা সরকারি প্রতিষ্ঠানের যদি কাজ করে থাকেন বা যে কোনো প্রফেশনে যদি কাজ করে থাকেন, আপনার মূল আসলে দায়িত্বটা হচ্ছে যে আপনার জনগণকে সার্ভ করা। এটা আসলে কোনো গর্বের বিষয় না যে আপনি একটা রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে কাজ করছেন। আপনার রাজনীতির যদি ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে সেটা আপনি আলাদা সেটা করতে পারবেন, কিন্তু প্রফেশনে থেকে আপনার কোনো দলকে সার্ভ করার কোনো রাইট আপনার নেই। তো যারা এখনো এই কাজটা করে যাচ্ছেন খুব মানে চিন্তিত জায়গা থেকে আপনারা, আমার আমরা অনুরোধ করব যে সেই জায়গা থেকে আপনারা বের হয়ে আসবেন। এবং আমার মনে হয় যে বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সহযোগিতাটাও আমাদের লাগবে। যেহেতু আসলে সতেরো বছর ধরে এই কাঠামোটা পরিবর্তন করতেও আমাদের সময় লাগবে এবং চাইলেই শুধুমাত্র তরুণ বা এই মানে আমরা কয়েকজন মিলে আসলে এই পরিবর্তনটা করতে পারবো না।
মাথাটা নিচের দিকে রাখতে হবে, ঘুরান।
এখানে দলমত নির্বিশেষে BNP, Jamaat-e-Islami বা অন্যান্য যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সকলের সহযোগিতা লাগবে যে প্রফেশনাল জায়গাগুলোকে দলীয় মুক্তকরণ করা, প্রতিষ্ঠানগুলোকে দলীয় মুক্তকরণ করা, কোনো ব্যাংক যেন কোনো দলের দলদাস হয়ে কাজ না করে, কোনো প্রতিষ্ঠান যেন কোনো দলের দলদাস হয়ে না কাজ করে, বরঞ্চ স্বতন্ত্রভাবে বাংলাদেশের জন্য, জনগণের জন্য জন্য যেন কাজ করে সেটা নিশ্চিত করতে হবে।
খেয়াল রাখেন।
তো আমি বিশ্বাস করি সেই জায়গা থেকে আমরা সেই জায়গাটা নিশ্চিত করার জন্য অবশ্যই ভূমিকা রাখার চেষ্টা করব। আপনারা যদি সমর্থন করেন নিশ্চয়ই আরো সামনের দিকে আরো ভালোভাবে কাজ করতে পারবো। এবং খুবই গুরুত্বপূর্ণ, আমরা আসলে যেরকম পরিচয় দিই যে ফুল টাইমার রাজনীতিবিদ, এটা তো আসলে পরিচয় হতে পারে না। আমার আসলে আয়ের উৎস কি, এই বিষয়গুলো তো আসলে জানা দরকার। প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু দেখা যাচ্ছে যে সবাই ফুল টাইমার রাজনীতিবিদ, ওয়ার্কস অ্যাট রাজনীতিবিদ, এরকম আমরা দেখে থাকি।
ঘোরান ঘোরান ঘোরান, হাঁটুকে হাঁটুকে।
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে প্রত্যেকেরই কোনো না কোনো পেশা থাকা উচিত, দল থেকে সেই উদ্যোগগুলো নেওয়া উচিত। যদি ব্যক্তির সে সুযোগ না থাকে, আমরা চেষ্টা করছি আমরা মাঝারি ক্ষুদ্র উদ্যোক্তাদের সাথে নিয়ে আমরা নতুন কিছু করা যায় কিনা, তাদেরকে সহযোগিতা করা যায় কিনা, সেই জায়গা থেকে আমরা আমাদের দলের যারা কর্মীরা আছেন, দলের যারা শুভাকাঙ্ক্ষীরা আছে, তাদের সমন্বয়ে আমরা তাদের যেন একটা পেশা নিশ্চিত করা যায়, যেন তাদের একটা আয়ের উৎস থাকে, তারা যেন সেই আয়ের উৎস থেকে দলকেও কিছুটা সার্ভ করতে পারে, যেন আমরা এরকম প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করতে পারি, সেই টাকাটা যেন আসে। তো সেই জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাই আপনারা আমাদেরকে সেভাবে সমর্থন করবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ভালো থাকবেন।